আজকে আমি রান্না করব সর্ষে ইলিশ। এখন আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়া বসিয়ে নিয়েছি। এখন আমি তেল দেব, দিয়ে ইলিশ মাছগুলো ভেজে নেব। একটু লবণ দিয়ে নেব, মাছগুলো যাতে জড়িয়ে না যায়। এখন মাছগুলো এক এক করে দিয়ে দেব। ভাজা হয়ে গেছে, এখন মাছগুলো তুলে নেব। মাছ ভাজার তেলে কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটু হলুদও দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ও সর্ষে বাটাটা আর পোস্ত বাটা দুটো একসঙ্গে দিয়ে দিলাম। স্বাদের জন্য লবণও দেবো একটু। এখন লঙ্কাগুলো দিয়ে দেব। ফুটে উঠেছে, এখন মাছগুলো দিয়ে দেব। বন্ধুরা, রান্নাটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।